আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ঈদের দিন মেকআপ করেছিলাম, রেডি হয়েছিলাম তা নিয়ে। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। সবার তো ঈদ বাসি হয়ে গেছে, ঈদ তো কয়েকদিন আগে চলে গিয়েছে, তো এর মধ্যেই আমার ব্লগটা নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো। আর যারা দেখো নাই তাদের জন্য আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তারা দেখে নিতে পারো। এবারের ঈদটা এমন টাইমে পড়েছে যে দুপুরে একদম এত গরম যে বাইরে বের হলে তোমার মেকআপটা গলে যাবে। তাই এই ভিডিওটা আমি কিভাবে মেকআপটা লং লাস্টিং হবে সেইগুলো নিয়ে বলবো, আর সাথে মেকআপটাও করে দেখাবো। তো প্রথমে তো মেকআপের ফাইনাল লুকটা দেখে নিয়েছিলে, যাই হোক এবার এটা টিউটোরিয়ালে আসা যাক। মেকআপটা করার জন্য প্রথমে আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছিলাম। ময়শ্চারাইজারের জন্য আমি এখানে সিম্পল লাইট ময়শ্চারাইজারটা ব্যবহার করেছি। এরপরে আমি অফ ক্যামেরা আইব্রাউজ করে এসেছি এবং আইব্রাউজটা কনসিলার দিয়ে কার্ভ আউটও করে এসেছি। ময়শ্চারাইজারটা আমার স্কিনে মিশে যাওয়ার পরে আমি এখানে প্রাইমার ব্যবহার করেছিলাম, যেটা ছিল মেবলিনের বেবি স্কিন প্রাইমারটা। এরপরে আমি একটা ফাউন্ডেশন আর কনসিলার মিক্স করে লাগিয়েছিলাম যাতে করে কভারেজটা ভালো পাওয়া যায়। মেকআপটাকে লং লাস্টিং করার জন্য আমি এখানে ফাউন্ডেশনের পরেই সেটিং স্প্রে দিয়ে নিয়েছিলাম। এরপরে আমি একটা লুজ পাউডার নিয়ে পুরো মুখে একটু সেট করে দিয়েছিলাম। তারপরে আমি চোখের নিচে পাউডার দিয়ে দিচ্ছিলাম। প্রথমে ব্রাশ দিয়ে ট্রাই করার পরে আমি আবার পাফ দিয়ে দিলাম যাতে করে আমার আইশ্যাডোর ফল আউটগুলো দিয়ে আমার বেজ মেকআপ নষ্ট না হয়ে যায়। আর মাঝখানে সেটিং স্প্রে দেওয়ার কারণটাই ছিল আমার মেকআপটা যাতে লং লাস্টিং হয়, এই গরমে যাতে মেকআপটা গলে না যায়। এরপর আমি এখানে আই লুকের জন্য চোখের উপরে ট্রানজিশন কালার হিসেবে দিয়ে নিয়েছিলাম। এরপর আমি একটা প্যালেট থেকে সবুজ কালার, যেটা ছিল আমার ড্রেসের সাথে অনেকটাই সিমিলার, সেটা নিয়ে আমি চোখের উপরে দিয়ে দিলাম, মানে চোখের মাঝখানে যে অংশটা ছিল সেখান থেকে পুরোটা চোখে দিয়ে দিয়েছিলাম। এরপরে একটা গ্লিটারি আইশ্যাডো নিয়ে, মানে সরি শিমারি আইশ্যাডো নিয়ে সেটা দিয়ে একটু হাত দিয়ে লাগিয়ে দিয়েছিলাম, আবার ব্রাশ দিয়েও দিয়েছিলাম। পরে লাস্টে আমি হাত দিয়ে দিয়েছি যাতে ভালো পিগমেন্টেশন আসে। এরপর আমি আইলাইনার দিয়ে করে নিচ্ছিলাম। আর আমি সবসময় একটা হালকা উইংস করে আইলাইনার করতে পছন্দ করি, আর এই আইলাইনারটা কিন্তু অনেক ভালো। আর আইলাইনারের জন্য আমি এখানে কিন্তু একটা ম্যাট কাজল দিয়ে প্রথমে আপার ল্যাশ লাইনে দিয়ে নিয়েছিলাম। তারপরে আমি চোখের আইলাইনারের উইংসটা করার জন্য আমি এখানে লিকুইড লাইনার ইউজ করেছি, যেটা একদম ম্যাট ব্ল্যাক। আর এখানে মাস্কারার জন্য আমি একটা ববের মাস্কারা ইউজ করেছি, যেটা আমাকে ভালোই ভলিউম দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা শুকানোর পর আরেকটু ভলিউম দেয়, তবে আপনি এটা বিল্ড আপ করতে পারবেন। লাইক আপনি দুইবার অ্যাপ্লাই করলে আপনার ল্যাশটাকে আরও ভালো ভলিউম দিবে। মাস্কারাটি ইউজ করলে একদমই ফলস ল্যাশের প্রয়োজন হয় না, দেখতেই পারতেছো আমার চোখে কি সুন্দর ভলিউম দিয়েছে। আর যাদের ল্যাশ একদমই কম তারাও এটা ইউজ করতে পারবে। তারপর আমি ব্লাশ দিয়ে দিলাম। ব্লাশের জন্য আমি এখানে টেকনিকের ব্লাশ আর কন্ট্রোল প্যালেট থেকে মিক্স করে ব্যবহার করি, নাহলে ওই পিঙ্ক কালার আমার স্কিনে স্যুট করে না। এরপর আমি লাস্টে চলে গিয়েছিলাম লিপস্টিকে। লিপস্টিকের জন্য আমি এখানে তিনটা লিপস্টিক ইউজ করেছি, একদম ব্রাউন কালার, মানে ম্যাট কেমন একটা খয়েরি টাইপের ব্রাউন কালারের মধ্যে। সেকেন্ডটা হচ্ছে গার্নিশের রেড কালারের মধ্যে রেড ভেলভেট। আর একটা হচ্ছে কেমন ওটা আই ম্যাজিকের ব্রাউন কালার ছিল, আমার সঠিক শেডটা মনে নাই। আর এরপরে আমি আউটলাইনের জন্য একটা লিপ লাইনার ইউজ করে নিচ্ছি, যেটা ফ্লোমারের ছিল, আর এটা শেড নাম্বার আমার মনে নেই। এই ছিল আমার ফাইনাল লুক। এরপরে আমি সেটিং স্প্রে দিয়ে